আজ থেকে কয়েক বছর আগে গবেষণার সময় বিজ্ঞানীরা এমন কিছু জিনিস খুঁজে পান যেগুলো লক্ষাধিক বছর আগে তৈরি করা হয়েছিল, কিন্তু সে সময় না ছিল কোনো আধুনিক প্রযুক্তি, না ছিল আধুনিক যুগের বসবাসকারী কোনো মানুষ। তাই প্রশ্ন জাগে যে কেন লক্ষ লক্ষ বছর আগে মানুষ সেই জিনিসগুলো তৈরি করেছিল, জানিয়ে আজও গবেষণা হচ্ছে। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে চীনের এমন দুটি রহস্যময় জিনিস সম্পর্কে জানতে পারবেন যে রহস্যগুলোর সমাধান গবেষকেরা আজও উদ্ঘাটন করতে পারেননি। এই ঘটনাটি উনিশশো সাঁইত্রিশ সালে ঘটেছিল, যখন কিছু বিজ্ঞানী চীনের আওতাধীন তিব্বতের পাহাড় নিয়ে গবেষণা করেছিলেন। এই স্থানটি তিব্বত মালভূমি নামে পরিচিত, যেখানে বিশ্বের সর্বোচ্চ এবং কঠিনতম পর্বতমালা অবস্থিত। এখানে পরিচালিত গবেষণার নেতৃত্বে ছিলেন বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ চাই পুটি, যিনি অনুসন্ধানের সময় সাতশো ষোলোটি গ্রানাইট ডিস্ক খুঁজে পেয়েছিলেন। এই ডিস্কগুলো দেখতে একটি টায়ারের মতো ছিল, যার আকার ছিল প্রায় নয় ইঞ্চি এবং এর পুরুত্ব ছিল এক ইঞ্চি সমান। শুধু তাই নয়, ডিস্কটির মাঝখানে এক ইঞ্চি ছিদ্রও ছিল এবং সেই ডিস্কগুলো পরিষ্কার করার পর দেখা গেল সেগুলোর কিনারায় প্রাচীন ভাষায় কিছু লেখা রয়েছে। কিন্তু সে সময় সেই ভাষার জ্ঞান ছিল না কারো। কিন্তু গবেষণার সময় জানা যায় সেই গ্র্যানাইট ডিস্কগুলো তৈরি হয়েছিল বারো হাজার বছর আগে। সেই স্থানে কিছু ছোট বড় গুহা ছিল, যার ভেতরে ছোট আকারের সমাধি ছিল। ওই সমাধির ভেতরে ছোট ছোট মৃতদেহের মানুষের কবর ছিল এবং তাদের মাথার আকার ছিল অনেক বড়। এবং এই সব দেখে প্রত্নতত্ত্ববিদদের দল অবাক হয়েছিলেন। সেই গ্র্যানাইট ডিস্কগুলোতে লেখা ভাষা বোঝা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু বিশ বছরের গবেষণার পরেও প্রত্নতাত্ত্বিকরা সেই ভাষাটি সমাধান করতে সক্ষম হননি। উনিশশো সাতান্ন সালে এই ডিস্কগুলো প্রফেসর সোম ওম নোয়ের কাছে পৌঁছেছিল, যিনি পরবর্তী চার বছর ধরে ডিস্কে লেখা ভাষা বোঝার চেষ্টা করেছিলেন এবং তিব্বতের উচ্চভূমিতে বসবাসকারী উপজাতিদের কাছ থেকে সাহায্য নিয়েছিলেন। এরপর অধ্যাপক ডিস্কগুলোতে লেখা ভাষা বুঝতে পেরে বলেন, বারো হাজার বছর আগে আকাশ থেকে এসে মাটিতে বিধ্বস্ত বিমানের গল্প ওই ডিস্কে লেখা আছে। ডিস্কে লেখা থেকে বোঝা যায় যে বিধ্বস্ত বিমান থেকে কিছু লোক বেঁচে ছিল, যাদের স্থানীয় আদিবাসীরা ড্রোপা বলে। সেই ডিস্কটিতে এটাও লেখা ছিল যে স্থানীয় উপজাতিরা ড্রোপাকে দেখে ভয় পেয়ে যায় এবং তাদের কাছ থেকে বাঁচতে গুহার ভেতরে লুকিয়ে পড়ে, কিন্তু পরে বুঝতে পারে যে তারা স্থানীয় মানুষের ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে আসেননি। তারা ঘটনাক্রমে এই এলাকায় এসেছিলেন এবং ঘরে ফিরে যেতে পারেননি, যার কারণে ড্রোপা তিব্বতে বসতি স্থাপন করার এবং সেখানে তাদের বাকি জীবন কাটানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। প্রফেসর উনিশশো বাষট্টি সালে তার এই গবেষণা প্রকাশ করলেও সে সময় তার কথা ও গবেষণায় কেউ পাত্তা দেয়নি। এভাবে প্রায় ছয় বছর কেটে গেলেও তিব্বতে পাওয়া রহস্যময় ডিস্কগুলো নিয়ে আবারও আলোচনা শুরু হয়। যখন সোভিয়েত ইউনিয়নের বিজ্ঞানীরা জানতে পারেন এই ডিস্কগুলোর কথা, তখন তারা ডিস্কের ওপর গবেষণা করেন এবং তখন তারা বুঝতে পারেন যে এতে কোবাল্ট নামক ধাতুর পরিমাণ খুব বেশি ছিল। এই ধাতুটিকে বিশ্বের সবচেয়ে কঠিন এবং শক্ত ধাতুগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এটি থেকে তৈরি ডিস্কগুলোও ছিল অত্যন্ত শক্ত ও মজবুত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, বারো হাজার বছর আগে কোনো প্রযুক্তি এবং সরঞ্জাম ছাড়াই এই ধরনের কঠিন ধাতু থেকে ডিস্ক তৈরি করা একটি খুব কঠিন কাজ ছিল। যদিও বিজ্ঞানীরা সেই ডিস্কগুলো কিভাবে তৈরি হতে পারে সেই রহস্যের সমাধান করতে সক্ষম হননি। বিজ্ঞানীরা যখন এসব প্রশ্নের উত্তর খুঁজে পাননি, তখন ডিস্কটি রাখা হয় চীনের একটি জাদুঘরে। কিন্তু উনিশশো চুরানব্বই সালে যখন দুই জার্মান বিজ্ঞানী জাদুঘর প্রদর্শন করেন, তখন তারা সেই ডিস্কগুলো দেখতে পাননি। জাদুঘরের কর্মীরা বিজ্ঞানীদের বলেছিলেন যে জাপান সরকার ডিস্কগুলো ধ্বংস করার নির্দেশ দিয়েছেন। কিন্তু প্রশ্ন ছিল, সেই চাকতিতে যাদের গল্প লেখা ছিল তারা কোথায় গেল? প্রফেসর কি ডিস্কে লেখা ভাষা সঠিকভাবে বুঝতে পেরেছিলেন? এবং যদি সঠিকভাবে বুঝতেই পারেন, তবে কেন ড্রোপা মানুষের ইতিহাস কোথাও পাওয়া যায় না? কিছু লোক আছে যারা ড্রোপাকে সত্য বলে বিশ্বাস করে না। কিন্তু উনিশশো আটত্রিশ সালে তিব্বতের ওই এলাকায় একটি সমীক্ষা চালানো হয়, যেখানে ড্রোপাদের বসবাসের কথা বলা হয়েছে। চীন, মঙ্গোলিয়া এবং তিব্বতের উপজাতিদের থেকে শারীরিক গঠন ও জীবনযাত্রায় সম্পূর্ণ ভিন্ন ধরনের উপজাতিরা এই স্থানে বাস করত। সেই গোত্রের লোকদের গায়ের রং ছিল হলুদ, তাদের মাথা ছিল আকারে বড় এবং চুল ছিল অনেক লম্বা ও ঘন। এই গোত্রের লোকদের উচ্চতা ছিল তিন ফুট নয় ইঞ্চি থেকে চার ফুট সাত ইঞ্চি পর্যন্ত। গুহার ভেতরে প্রত্নতাত্ত্বিকরা এই উচ্চতার কিছু মৃতদেহ খুঁজে পেয়েছেন। এখনও তিব্বতের মালভূমিতে ড্রোপ্পা নামে কিছু উপজাতি বাস করে, তবে তাদের শারীরিক উচ্চতা সাধারণ মানুষের মতোই। প্রত্নতাত্ত্বিকরা বুঝতে অক্ষম যে যদি ড্রোপার অস্তিত্ব থেকে থাকে এবং তাদের জীবনের গল্পটি যদি ডিস্কে লেখা থাকে, তবে কেন তাদের গোত্রের উপজাতিরা আজ নেই? শুধু তাই নয়, এমন প্রশ্ন রয়েছে যে ড্রোপা লোকের গোত্রেরা কিভাবে উন্নত প্রযুক্তি ছাড়াই এত নিখুঁত আকারের একটি ডিস্ক তৈরি করেছিল, যেখানে মানব ইতিহাসে এই গোত্রের কোনো উল্লেখ নেই। এটিও একটি বড় প্রশ্ন যে চীন সরকার কেন সেই ডিস্কগুলো ধ্বংস করল, যখন সেই ডিস্কগুলো ইতিহাস সম্পর্কিত এত গুরুত্বপূর্ণ তথ্য দেয়। ড্রোপার রহস্য তখনও সমাধান হয়নি, যখন চীনের প্রত্নতাত্ত্বিকরা উনিশশো ছিয়ানব্বই সালে একটি নতুন রহস্যময় জিনিস খুঁজে পান, যেটি তৈরি হয়েছিল দেড় লাখ বছর আগে। সেই পাহাড়ের আকৃতি দেখতে অনেকটা পিরামিডের মতো, যদিও এর ভেতরে কিছু জিনিস রাখা ছিল যা নির্দেশ করে যে পিরামিডটি প্রাচীনকালে ব্যবহৃত একটি বিদ্যুৎ কেন্দ্র ছিল।
সতেরো শতকে বিদ্যুৎ আবিষ্কৃত হলেও চীনে আবিষ্কৃত বৈদ্যুতিক কেন্দ্র সবাইকে অবাক করে দিয়েছে। চীনের কিংহাই প্রদেশের লেক তৌসুর কাছে এই বিদ্যুৎ কেন্দ্রটি আবিষ্কৃত হয়েছিল, যেখানে মাউন্ট বায়োগং নামে একটি পাহাড়ের ভেতরে একটি গুহা ছিল। প্রত্নতাত্ত্বিকরা যখন গুহার ভেতরে গবেষণা করেন তখন তারা অনেক লোহার টুকরো খুঁজে পান। সেই গুহার ভেতরে কিছু অদ্ভুত আকৃতির পাথর মাটিতে পড়েছিল আর কিছু পাইপ গুহার ভেতর দিয়ে পাহাড়ের ভেতরে গেছে। প্রত্নতাত্ত্বিকরা যখন গুহাটি পুঙ্খানুপুঙ্খভাবে গবেষণা করেন তখন তারা জানতে পারেন যে পাহাড় এবং গুহাটি প্রাকৃতিক নয়, বরং মানুষের তৈরি এবং এটি সেই সময়ের একটি প্রাচীন পিরামিড। কিন্তু ভূমিকম্প এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে পিরামিডটি তার আসল আকৃতি এবং আকার হারিয়েছে, যার কারণে এটিকে প্রাথমিকভাবে একটি পর্বত বলে মনে করা হয়েছিল। কিন্তু প্রত্নতাত্ত্বিক ও বিজ্ঞানীরা বুঝতে পারেননি কেন সেই পিরামিড তৈরি করা হয়েছিল। তাই বেইজিং ইনস্টিটিউটের বিজ্ঞানীরা সেই লোহার পাইপ নিয়ে গবেষণা শুরু করেন। এই তদন্তের সময় তারা জানতে পারেন যে এই পাইপগুলো দেড় লক্ষ বছর আগের তৈরি করা। সেই পাইপের ব্যাস ছিল প্রায় আঠারো ইঞ্চি। শুধু তাই নয়, ওই পাইপের আকৃতিও ছিল খুব অদ্ভুত। কিছু পাইপ এত বড় ছিল যে একজন মানুষ তার মধ্যে দিয়ে যেতে পারে। আবার কিছু পাইপের আকার ছিল চালের দানার সমান। বিজ্ঞানীদের সামনে বড় প্রশ্ন ছিল, এই পাইপগুলো কিভাবে এবং কেন দেড় লক্ষ বছর আগে কোনো প্রযুক্তি ছাড়াই এবং লোহার আবিষ্কার ছাড়াই তৈরি করা হয়েছিল। বিজ্ঞানীরা যখন পাহাড়ের চারপাশের এলাকায় গবেষণা শুরু করেন তখন তারা লেকের কাছে এবং পানিতে একই ধরনের পাইপ দেখতে পান। এ থেকে বোঝা যায় যে পিরামিড ও লেকের কোনো সংযোগ ছিল, যেখানে এই গবেষণায় দেখা যায় সেই পাইপের সাহায্যে লেকের পানি পিরামিডে নিয়ে যাওয়া হতো। লেক থেকে পিরামিডের দিকে যাওয়া পাইপের ভেতরে প্রচুর মরিচা পড়েছিল। লোহা তখনই মরিচা ধরে যখন এটি ক্রমাগত পানির সংস্পর্শে আসে। কিন্তু যে লেক থেকে পিরামিডের পানি সরবরাহ করা হতো সেটি ছিল লবণাক্ত পানির লেক। অতএব এমনটি নয় যে লোকেরা পাইপ এবং পিরামিড তৈরি করেছিল, তারা পান করার জন্য লেকের পানি ব্যবহার করেছিল। অনেক গবেষণার পর বিজ্ঞানীরা এই সিদ্ধান্তে উপনীত হয় যে সম্ভবত সেই পিরামিড এবং পাইপটি বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করা হয়েছিল, কারণ লবণাক্ত পানি একটি চমৎকার বিদ্যুৎ পরিবাহী হিসেবে কাজ করে। এই প্রক্রিয়া থেকে উৎপাদিত হাইড্রোজেন জ্বালানি হিসেবে ব্যবহার করা যেতে পারে এবং এই প্রক্রিয়া থেকে উৎপাদিত বিদ্যুতের ব্যবহারের কোনো সীমা নেই। বিজ্ঞানীরা যুক্তি দিয়েছিলেন যে আঠারো ইঞ্চি পুরো পাইপের মাধ্যমে পানি উচ্চ গতিতে প্রবাহিত হয়েছিল এবং পিরামিডের ভেতরে সরঞ্জামগুলো পানির চাপের কারণে বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়েছিল। কিন্তু কারা এই প্রযুক্তিটি তৈরি করেছিল এবং কেন তারা বিদ্যুৎ ব্যবহার করেছিল, এগুলো এমন কিছু প্রশ্ন যার উত্তর চীনা বিজ্ঞানীরা এখনও খুঁজে পাননি। যদি আমরা মিশরীয় পিরামিডের কথা বলি, সেখানেও লোহার পাইপ এবং পানির উপস্থিতি দাবি করা হয়েছে। এটা বিশ্বাস করা হয় যে পিরামিড এবং নোনা পানির মাধ্যমে এত বেশি পরিমাণের বিদ্যুৎ তৈরি করা যেতে পারে যে মানুষ তার সমস্ত চাহিদা পূরণ করতে পারে, যেখানে এভাবে বিদ্যুৎ উৎপাদনে প্রাকৃতিক সম্পদ ও কয়লার অপচয় হয় না। বিখ্যাত বিজ্ঞানী নিকোলা টেসলাও পিরামিড তত্ত্বের মাধ্যমে একটি পাওয়ার প্ল্যান্ট তৈরি করার চেষ্টা করেছিলেন, যা বিনামূল্যে প্রচুর বিদ্যুৎ উৎপাদন করতে পারে। কিন্তু কিছু কারণে এই বিদ্যুৎ কেন্দ্রের কাজ শেষ করা যায়নি, যেখানে নিকোলা টেসলার আবিষ্কার মাঝ পথেই বন্ধ হয়ে যায়। বলা হচ্ছে যারা এই প্রকল্পে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন, শেষ মুহূর্তে তারা তাদের সমস্ত অর্থ প্রত্যাহার করে তেল শিল্পে বিনিয়োগ করেছিলেন এবং তহবিলের অভাবে এই প্রকল্পটি কখনোই শেষ হয়নি। কিন্তু চীনে পাওয়া প্রাচীন বিদ্যুৎ কেন্দ্রটি কে তৈরি করেছিলেন এবং দেড় লক্ষ বছর আগে মানুষ কি ধরনের জীবনযাপন করত, এসব প্রশ্নের উত্তর আজ পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু বললে ভুল হবে না যে প্রাচীনকালে পৃথিবীতে বসবাসকারী মানুষেরা আজকের মানুষের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান ও উন্নত ছিল, যারা কোনো উন্নত প্রযুক্তি ব্যবহার না করেই এমন কিছু আবিষ্কার করেছেন যা আধুনিক মানুষ ভাবতে বা বুঝতে পারে না। বিজ্ঞানীরা এখনও চীনের এই দুটি আবিষ্কারের রহস্য সমাধানের চেষ্টা করছেন, যাতে কোনো উল্লেখযোগ্য সাফল্য পাওয়া যায়নি। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।